আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব নারকেল সর্ষে পোস্ত দিয়ে ডিমের রেসিপি। এর আগে আমি বহুবার ডিমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে যে ডিমের রেসিপিটা আমি শেয়ার করব একটু অন্যরকম বানানোর চেষ্টা করেছি, আশা করছি আপনাদের ভালোই লাগবে। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করা যাক। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি ডিমের রেসিপি বানাবো, সেই জন্য ডিম নিয়ে নিয়েছি, এখানে সেদ্ধ করে নিয়েছি 3টে ডিম। পরবর্তী ইনগ্রিডিয়েন্টস হিসেবে এখানে নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন, আর নিয়েছি এখানে কালো সর্ষে, আর নিয়েছি নারকেল। নারকেলটা আমি কুড়িয়ে নিয়েছি। নিয়েছি এখানে সাদা সর্ষে, পোস্ত আর পেঁয়াজ কুচি। আমি নারকেল দু রকমের সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা একসাথে বেটে নেব আর আদা রসুন আলাদা বেটে নেব। আমি ডিম তো আগেই সেদ্ধ করে নিয়েছি, 3টে ডিম। এবার অর্ধেক করে দিচ্ছি চাকু দিয়ে কেটে। 3টে ডিম অর্ধেক করে নেওয়া হয়ে গেছে। এবার ডিমগুলোকে আমি ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের মধ্যে আমি দিয়ে দিব নুন, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, একটু নাড়াচাড়া করে মিক্সড করে দিচ্ছি। এবার ডিমগুলো একে একে ভেজে নেব। আমি ডিমগুলো কিন্তু উল্টো করে, মানে কুসুমের দিকটা তেলের দিকে থাকবে, সেভাবে উল্টো করে আমি ভেজে নিচ্ছি। 3টে ডিমে 6 পিস ডিম হয়েছে। আমি একসাথেই ভেজে নিচ্ছি সবগুলো ডিম। এক পাশটা ভেজে নেওয়া হয়ে গেছে, আমি উল্টে দিলাম। ডিমটা ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে দিচ্ছি। এবার ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আছে। পেঁয়াজটাকে একটু ভাজতে হবে। আমি নুন হলুদ কিছুই দিলাম না, যেহেতু তেলের মধ্যেই ছিল ডিম ভাজার নুন হলুদটা। পেঁয়াজটা একটু ভাজা হবে। পেঁয়াজটা প্রায় নরম হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে একটু ভাজতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। কাঁচা গন্ধটা থাকলে কিন্তু ডিমের রেসিপিটা একদমই ভালো খেতে হবে না, সেই জন্য একটু ভালো করে ভাজতে হবে। আদা রসুনের কাঁচা গন্ধটা অলমোস্ট চলে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি নুন, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো।
শুকনো মশলা দিয়েও একটু ভালো করে মিক্সড করে দিতে হবে। এবার দিয়ে দেবো টমেটো। টমেটোটা দিয়েও আমি ভালো করে নাড়াচাড়া করে দিলাম, আর টমেটোটাও নরম হয়ে যাবে আস্তে আস্তে নুন দেওয়াতে। এবার বেটে রেখেছিলাম যে নারকেল, সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা, সেই পেস্টটা এখন দিয়ে দেবো। ভালো করে মিক্সড করে দিতে হবে। শুকনো একটু নাড়াচাড়া করে নিব, তারপর আমি একটু জল দিয়ে দেবো। আমি একটু ঢেকে দিচ্ছি, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোতে রেখেছি। 2 মিনিটের জন্য আমি ঢেকে দিয়েছিলাম, ঢাকনা খুলে নিলাম। আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে আমি এবার দেখুন এক জায়গায় দলা লেগে গেছে, মশলাটা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম জল। আমি মিক্সির মশলা বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম, আর একটু প্লেন জলও দিয়ে দিলাম। ব্যাস, আর কোনো জল আমি এখানে ব্যবহার করব না। ভালো করে মিক্সড করে দিচ্ছি মশলাটা যাতে গ্রেভির সাথে মিশে যায়। এবার ফুটে গেলেই, গ্রেভিটা ফুটে গেছে, এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। গ্রেভিটা অনেকটাই কমে গেছে, রান্নাটা অলমোস্ট হয়েই এসছে। আমি একটু নাড়াচাড়া করে তারপর গ্যাসটা অফ করে দেবো। গ্যাসটা আমি অফ করে দিলাম আর 2 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। তারপর আমি সার্ভ করব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি নারকেল সর্ষে পোস্ত দিয়ে ডিমের রেসিপি। এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।